হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা সবার রিকোয়েস্টের কালেকশন দেখবো। এখানে এখানে এক কালার নেট দেখবো, অর্গানজা টিস্যু দেখবো, তা হ্যাঁ বিভিন্ন কোয়ালিটির এটা দেখবেন দেবে।
মানে বিভিন্ন এক কালারের মধ্যে যেগুলো অনেক বেশি চলে আমরা সেই কালেকশনগুলো কিন্তু আজকে দেখব। আমাদের সাথে আছে হচ্ছে ভাইয়া, আমাদেরকে দেখাচ্ছে।
ব্লাউজের কাপড়।
ভাইয়া, প্রথমে আমরা কি কালেকশন দেখব?
আমরা প্রথমে দেখবো নেট কালেকশন দেখবো। আপনার এটা বড়টা দেখবো সাড়ে তিন হাত বড় কিন্তু থাকবে।
সাড়ে তিন হাত এক কালার নেট, তাই না?
হ্যাঁ এক কালারে যে দেখেন রেড কালারটা কিন্তু নতুন আসছে, আবার মিষ্টি আসছে, আবার লাইট মিষ্টি এটা যেটা হাওয়া মিষ্টি বলে, এটা কিন্তু আপনার আসছে মেরুন কালার আসছে, ম্যাজেন্ডা কালার আসছে, তারপর বিস্কিট কালার আসছে, তারপর লাইট পেস্ট কালার আসছে, মিষ্টি কালার আসছে, পিঁয়াজ কালার আসছে, বাঙ্গি কালার, এটা এটা ল্যাভেন্ডার কালার, যে এটা লাস্ট কালার, এটা হলো সাদা কালার থাকতেছে কিন্তু এই পাশে দেখেন।
দেখেন লাল কালার আছে, মিষ্টি কালার আছে, লাইট মিষ্টি, মেরুন কালার, কত সুন্দর সুন্দর কালার,
এরপরে দেখাবো আমরা এটা পেঁয়াজের লাইট ডিপ কালার দেখাবো এটা। তারপর এটা জাম সেলা কালার আসছে, এটা কাঁঠালি কালার মানে হলুদ, মানে কাঁঠালি হলুদ যেটা বলে।
দেখেন অনেক সুন্দর। ভাইয়া সবগুলো কি সাড়ে তিন হাত বহর?
হ্যাঁ সবগুলো সাড়ে তিন হাত বড় থাকতেছে।
সবগুলো কিন্তু সাড়ে তিন হাত বহর।
এটা ফিরোজা কালার থাকছে, রয়্যাল ব্লু কালার থাকতেছে।
ফেরুজা কালার, রয়্যাল ব্লু কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
আর এই যেটা কিন্তু ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা সবার আকর্ষণীয় কালার দেখে ব্ল্যাক কালারটা পরে দেখালাম এটা।
দেখেন
আর এগুলো এক কালার নেটের গজ থাকতেছে কিন্তু মাত্র পঞ্চাশ টাকা গজ থাকতেছে কিন্তু।
এত সুন্দর সুন্দর কালার, মাত্র পঞ্চাশ এক কালার। আর এগুলো ভাইয়া টিস্যু যেগুলো, এটা কি নেট?
হ্যাঁ এবার দেখাবো আমরা টিস্যুটা। এখানে দুই তিনটা নেট সাদা কালার, ওইটা সাদা আবার আসছে আজকে।
সাদা কালার, সাদা কালার।
আজ দেখেন এটা থাকতেছে টিস্যুর ভিতর থাকছে, সাড়ে তিন হাত বহর এটা।
এই যে দেখেন এটা থাকছে টিস্যু, অনেক সুন্দর দেখেন, খুবই সুন্দর।
এই যে এটা কালার, এটা কিন্তু সাড়ে তিন হাত, হ্যাঁ এটা সাড়ে তিন হাত বহর কিন্তু।
এটা বহর কি সাড়ে তিন হাত? এটা গজ কত করে দিচ্ছেন?
এটার গজটা থাকবে আশি টাকা গজ থাকবে, মাত্র আশি টাকা গজ থাকবে।
আশি টাকা পার গজ।
এই যে can can আছে, ইনার আছে, সব ম্যাচিং আছে।
আর এগুলোর সাথে কিন্তু can কেন আছে ভাইয়াদের, ইনার আছে।
ইনারের গজটা তো সবাই জানেই।
আশি টাকা পার গজ, নেট থাকবে হচ্ছে পঞ্চাশ টাকা পার গজ।
হ্যাঁ
আর এখানে কালার আছে, আমরা কালারগুলো দেখাই দিব, যার যেটা ভালো লাগবে।
এই যে ব্ল্যাক কালার কিন্তু আবার আসছে, কিন্তু ব্ল্যাকের যে চাহিদা, ব্ল্যাক সবাই বলছে ভাই ব্ল্যাক কালার টিস্যু দেখেন, এই যে দেখালাম আজকে ভিডিওতে।
দেখেন অনেক সুন্দর,
আজ আবার এটা থাকতেছে বহরটা একটু কম থাকতেছে, এটা আড়াই হাত বহর থাকতেছে।
বহরটা কম, আড়াই হাত বহর। আচ্ছা,
আমাদের কাছে ভিডিও কল দিয়ে বলে দেখে নিতে পারবেন যে ভাইয়া কোনটা কয় হাত বহর টিস্যু, আমরা বলে দিতে পারবো সেটা। আর যেটা যেটা বানাবেন সেটা বলে বলে দেবে। এটা সবুজ কালার, পিচ সবুজ কালার, বোটল green যেটা বলে।
সবুজ colour, bottle green, light ফেরোজা colour, ডিপ পেস্ট, ভাই এরকম হাল, এই যে দেখেন
এটা লাইট ফেরোজা কালার থাকতেছে, ডিপ পেস্ট কালার থাকতেছে এটা, এটা ফেরোজা কালার থাকতেছে এটা, আর যেটা রেড কালার থাকতেছে, আর এটা কফি কালার থাকতেছে কিন্তু দেখেন।
কফি কালার থাকবে। দেখেন অনেক সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আশি।
আর টিস্যুর গজটা কিন্তু আশি টাকা থাকতেছে সব। হ্যাঁ আড়াই হাত বড়টাও যেটা, সাড়ে তিন হাত বড়টাও ওইটাই।
আচ্ছা, যেটাই নেবেন আশি টাকা। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা কিন্তু হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, দোকান নম্বর চুয়াত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven eight six four five double four eight six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।